রমজান মাস রহমত, মাগফিরাত এবং নাজাতের মাস। এই মাসে আল্লাহ তাআলা আমাদের জন্য অসংখ্য বরকত রেখেছেন। কিন্তু কখনো কি ভেবেছেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পবিত্র মাস কিভাবে কাটাতেন, কোন কোন ইবাদত তিনি বেশি করতেন? আসুন জেনে নিই, যেন আমরা তার সুন্নাহ অনুসরণ করে আমাদের রমজান মাস আরো বরকতময় করে তুলতে পারি। এক নাম্বার, কুরআন তেলাওয়াত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে কুরআন তেলাওয়াতের পরিমাণ অধিক বাড়িয়ে দিতেন। হাদিসে এসেছে, জিব্রাইল আলাইহিস সালাম প্রতি বছর রমজানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে পুরো কোরআন মুরাকাবা করতেন, আর তার ইন্তেকালের বছর এটি দুবার করা হয়েছিল। তাই আমাদেরও উচিত এই মাসে কোরআনের সাথে সম্পর্ক আরো সুদৃঢ় করা, বেশি বেশি তেলাওয়াত করা এবং অর্থ বোঝার চেষ্টা করা। দুই নাম্বার, তারাবি ও তাহাজ্জুদ নামাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের রাতে দীর্ঘ সময় ধরে ইবাদত করতেন। তিনি তারাবির নামাজ আদায় করতেন এবং সাহাবীদেরকেও উৎসাহিত করতেন। তিনি বলেছেন, যে ব্যক্তি ইমানের সাথে ও সোয়াবের নিয়তে রমজানের রাতে কিয়াম করে, অর্থাৎ তাহাজ্জুদ নামাজ পড়ে, তার পূর্বের গুনাহ মাফ করে দেওয়া হয়। বুখারী শরীফ। এছাড়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রাতে তাহাজ্জুদ নামাজ পড়িতেন। তাই আসুন আমরা এই বরকতময় মাসে রাতে বেশি বেশি ইবাদত করি। তিন নাম্বার, বেশি বেশি দান সদকা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবচেয়ে দানশীল ব্যক্তি, আর রমজানে তিনি আরো বেশি পরিমাণ দান করিতেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে প্রচুর পরিমাণে দান সদকা করিতেন, বিশেষ করে যখন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম তার সাথে কোরআন পাঠ করিতেন। তিনি প্রবাহমান বাতাসের চেয়েও দানশীল হয়ে উঠতেন। বুখারী শরীফ। আমাদেরও উচিত রমজানে দরিদ্রদের সাহায্য করা, ইফতার করানো এবং সাধ্যমতো দান সদকা করা। চার নম্বর, ইফতার করানো ও রোজাদারকে সাহায্য করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে সে তার সমান সওয়াব পাবে, তবে রোজাদারের সওয়াব কমানো হবে না। তিরমিজি। এটি কত মহান সওয়াবের কাজ। আসুন আমরা চেষ্টা করি অন্তত একজন রোজাদারকে ইফতার করানোর ব্যবস্থা করতে। পাঁচ নাম্বার, ইতিকাফ ও লাইলাতুল কদর সন্ধান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে মসজিদে ইতিকাফ করতেন এবং লাইলাতুল কদর সন্ধানে রাত জেগে ইবাদত করতেন। তিনি বলেছেন, যে ব্যক্তি লাইলাতুল কদরে ইমানের সাথে ও সোয়াবের নিয়তে ইবাদত করিবে তার পূর্বের সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হইবে। বুখারী শরীফ। এই রাতে ইবাদত করা হাজার হাজার মাসের চেয়েও উত্তম। তাই আসুন শেষ দশকে আমরা ইবাদতে আরো মনোযোগী হই।
ছয় নাম্বার, দোয়া ও ইস্তেগফার। রমজান শুধু রোজা রাখার মাস নয়, বরং দোয়া কবুল করার মাস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, তিন ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না: রোজাদারের ইফতারের সময়, ন্যায়পরায়ণ শাসকের দোয়া এবং মাজলুমের দোয়া। তিরমিজি। তাই আসুন আমরা বেশি বেশি দোয়া করি, ক্ষমা চাই এবং আল্লাহর রহমত লাভের চেষ্টা করি। প্রিয় দর্শক, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য শ্রেষ্ঠ আদর্শ। যদি আমরা তার দেখানো পথে চলতে পারি, তাহলে রমজান আমাদের জন্য সত্যি বরকতময় হয়ে উঠবে। আসুন এই রমজানে কোরআন পড়ি, ইবাদত করি, দান সদকা করি এবং নিজের আত্মশুদ্ধি করি। তাই আপনি যদি এই ভিডিওটি উপকারী মনে করেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।